নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে সেই রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো পটল দেখতেই পাচ্ছেন, পটলগুলো আমি একটা পটলকে দুটো ভাগ করেছি। পটলগুলো খুবই ভালো টেস্ট হবে, তো এতে বীজ কম, বীজ নেই। তো পটলগুলো আমি কেটে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আলু। আলু পটলের তরকারি করব চিংড়ি মাছ ছাড়া। চিংড়ি মাছ না দিয়েও যে চিংড়ি মাছের গন্ধ ফ্লেভার যেটা পাবেন, সেটা কি করে পাবেন, কিভাবে পাবেন, সেই রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। তাহলে চলে যাওয়া যাক সরাসরি এবার রান্নাতে। গ্যাসটা অন করলাম, একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এরপর আমি নিয়েছি কসুরি মেথি। কসুরি মেথিগুলো একটু কড়াইতে নেড়ে নেব। ঘরে থাকলে কি হয়, বা দোকান থেকেও কিনে আনলে সব সময় বোঝা যায় না, প্যাকেটের ভেতর থাকে, তো একটু কেমন নুয়ে গেছে, মানে নেতিয়ে গেছে, সেটাকে একটু ভেজে নেব। আর একটা সুন্দর কিন্তু গন্ধ আসবে। এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য কি হবে, একটু বেশ মুচমুচে হবে আর গুঁড়িয়ে যাবে। এরপর ঢেলে রেখে দিলাম। এরপর কড়াই বসালাম, কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই করবো আমি সর্ষের তেলে। সর্ষের তেল দিলাম, চিমনিটা অন করতে হচ্ছে, যেহেতু কড়াইয়ে তেল দিয়েছি তো চিমনিটা অন করে দিলাম। এরপর পটলগুলো ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিচ্ছি। ও গ্যাসটা নিভে গেছে, সরি। কড়াই যেহেতু আমার তেতে ছিল আগে থেকে, ওই জন্য তেলটা হয়ে গেছে। পটলগুলো একটু ভেজে নেবো। সিম্পল রেসিপি, কিন্তু খেতে হবে অসাধারণ। চিংড়ি মাছ না দিয়েও যে চিংড়ি মাছের কি করে গন্ধটা পাবেন সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। এরপর পটলগুলোকে ভেজে নেবো ভালো করে।
এই পটলগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়, বীজ নেই। বীজ থাকলে অনেকে পটল খেতে চায় না, দাঁতে ঢুকে যায় বলে। তো আমারও সেই রকমই হয়, বীজ থাকলে খুব একটা ভালো লাগে না। তো এই পটলগুলো দেখলাম খুব ভালো পটলগুলো আছে, বীজ কম, একবারেই বীজ নেই। বড় বড় যে বীজগুলো হয় শক্ত বীজ, সেই বীজটা কিন্তু নেই। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নমক, মানে নুন পরিমাণ মতো। একটু দিয়ে দেবো হলদি পাউডার, মানে হলুদ। ভালো করে ভেজে নেবো পটলগুলোকে। এইভাবে নেড়ে চেড়ে সব একসঙ্গে মেশাচ্ছি। নুন আর হলুদ যে পটলের মধ্যে দিলাম, নুন হলুদ একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেবো। ঢাকাটা খুলে একবার দেখিয়ে দিই। এরপর একবার নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে ভাজা ভাজা করব। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হবে, খুব কম তেলেতেও কিন্তু ভাজা হয়ে যাবে জিনিসটা। এখন গরমের সময় যতটা পারা যায় কম তেলে টেস্টি রেসিপি কিন্তু আনতে হবে। আর সামনে আবার জামাই ষষ্ঠী আছে বলে কথা। আর গ্যাসটা কমিয়ে দিলাম। আর এদিকে যে কসুরি মেথিটা ভেজে রেখেছিলাম, একটু মুচমুচে হয়েছে, কাঠখোলায় নেড়ে রেখে দিয়েছিলাম, তার জন্য এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। এটা একটা টিপসও বলতে পারেন, যদি নেতিয়ে যায় মানে মিয়ে যায় যেটা বলা হয়, তো একটু যদি কাঠখোলায় এইভাবে শুকনো কড়াই যদি নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। আর এইভাবে গুঁড়িয়ে নেওয়া যাবে। এরপর আবার একবার উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে দিয়ে পটলগুলোকে ভেজে নেবো। এরপর আবার নেড়ে দেবো ঢাকাটা খুলে। আর পটলটা আমি কিন্তু ভাজছি ধিমি আছে, তাতে ভাজাটাও ভালো হবে আর কম তেলেতেও হয়ে যাবে।
এরপর আবার একবার ঢাকাটা খুলে উল্টে দেবো। নুনটা দেওয়ার জন্য কিন্তু পুরো তেল যখন ভাজা হয়ে যায় পটলগুলো, পুরো তেল কিন্তু ছেড়ে দেয়। যতটা তেল দেবেন সেই তেল কিন্তু বেরিয়ে আসে পটল থেকে। ওই জন্য কিন্তু নুনটা দিয়ে ভাজতে হয়। ভাজাটাও ভালো হবে, নুনটাও ভেতরে ঢুকে যাবে পটলের মধ্যে, আর যে তেলটা দেয় দেওয়া হয় কড়াইতে সেই তেলটাও কিন্তু পটল থেকে বেরিয়ে আসে। গ্যাসের ফ্লেমটা একবার বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিলাম, লোয়েতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিচ্ছি আবারও। এরপর ঢাকাটা খুলে রাখছি। পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিই, কি বলেন আপনারা? আর একটু ভেজে নেব। দেখুন কতটা তেল বেরিয়ে গেছে চারপাশ থেকে, দেখুন। কমিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এরপর গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দিলাম। পটলগুলো যখন ভেজে তুলবো সেই সময় গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিচ্ছি। পটলের মধ্যে যে তেলটা আছে সেই তেলটা কিন্তু আবার ছেড়ে দেবে। এই কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এরপরে যে আলুগুলো কেটে রেখেছিলাম বড় বড় করে, সেই আলুগুলো একটু ভেজে নেব, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম। কড়াইটা যেহেতু আমার পেতে আছে, গরম হয়ে আছে, সেই জন্য মিডিয়ামে দিলাম গ্যাসের ফ্লেম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলদি পাউডার, দেবো নুন পরিমাণ মতো, হলুদটা দেওয়া হচ্ছে, কালারটা আসবে ভালো, আর নুনটাও ওর মধ্যে আলুর মধ্যে ঢুকে যাবে।
এটাও ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি। এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। যে বাটিটায় পটলগুলো ভেজে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। এরপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আবার সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে একটু দিয়ে দেবো আমি ঘি। সর্ষের তেল মানে মাস্টার্ড অয়েল। এরপর দিয়ে দিচ্ছি ঘি, গাওয়া ঘি দিলাম। একটু কসুরি মেথি দিচ্ছি ফোড়নে, দিচ্ছি দুটো দারচিনি, একটু ভেজে নেবো। এরপর দিচ্ছি আমি সাদা জিরা। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, তাহলে পুড়ে যাচ্ছে। ভাজা ভাজা করে নিলাম রসুন কুচিগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেবো। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নেবো যাতে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায়, সেই অবধি নাড়বো পেঁয়াজগুলো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। স্টিলের কড়াই একটুতেই কিন্তু আবার পুড়ে যাবার সম্ভাবনা থাকে, তো সেই জন্যে আঁচটাকে একটু ধিমি রাখছি। ধিমি আছে, কড়াইটা যে তেতে থাকছে, তো সেই জন্য মিডিয়াম ফ্লেমেই দিলাম গ্যাসের ফ্লেমটা। এর মধ্যেও দিয়ে দিচ্ছি একটু নমক, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দেবো টমেটো কুচি। নুন যেহেতু আগে দিয়েছি, এরপর আমি ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা আবার খুলছি, ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুন একটু বাটা আছে, সেই পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, হলদি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে ঝালের জন্য। আগেও কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপর ভালো করে কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। ধিমে আছে কিন্তু মশলাটা কষাবো।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায় কড়াই। আর একটু জল দেবো। তো আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। এরপর ঢাকাটা খুলবো আবার। খুব ভালো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর যে আলু পটল যেটা ভেজে রেখেছিলাম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে কষিয়ে নেবো। আর এই কষানোর সময় কিন্তু আমি চিনি দিচ্ছি, মানে শর্করা বা সুগার। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। এরপর খুব ভালো করে কষিয়ে নেবো। কালারটা যা এসেছে এখনই মনে হচ্ছে বেশ লুচি পরোটা ভাত এর সঙ্গেই খাওয়া যাবে। কি বলেন আপনারা? আপনাদের কাছ থেকে এর উত্তর চাই, কমেন্টে লিখে জানাবেন। আর সামনে তো জামাই ষষ্ঠী, এইভাবে যদি এই রেসিপি তৈরি করে দেন জামাইও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। জামাই ষষ্ঠী কিন্তু স্পেশাল রেসিপি। গ্যাসের ফ্লেমটা আবার লো করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এরপর আবার ঢাকাটা খুলবো, খুলে আবার কষাবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এই এখনই জিভে জল আসছে তো দেখে। তো জিভে জল আনতে গেলে টুলটুল চ্যাটার্জির চ্যানেলকে তো সাবস্ক্রাইব করতে হবে আপনাদের। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এইভাবে কষিয়ে মশিয়ে নিয়ে কষিয়ে নিয়ে কিন্তু আলু পটলের গম চিংড়ি মাছ ছাড়াও যে রেসিপি চিংড়ি মাছের গন্ধ আনা যায় সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এরপর আবার ঢাকাটা খুলছি, আবার কষিয়ে নিচ্ছি। তবে দেখবেন তলাতে যেন কড়াইয়ের মধ্যে যেন লেগে না যায়, তাহলে কিন্তু তার স্বাদ কিন্তু পুরোটাই আলাদা হয়ে যাবে। এরপর যে বাটিতে আমি আলু পটলটা ভেজে রেখেছিলাম সেই বাটিতেই জল দিলাম, তেলটাকেও ধুয়ে নিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিলাম। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি নুন। যখন আলু পটল ভেজেছি তখন নুন দিয়েছি, যখন মশলা কষেছি তখনও নুন দিয়েছি, সেগুলো মাথায় রেখে কিন্তু নুনটা অ্যাড করবেন, নমক। এরপর খুব ভালো করে মিক্স করব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া আছে, যেহেতু আমি জলটা দিয়েছি ঠান্ডা জল, নর্মাল টেম্পারেচার রাখা জল দিয়েছি, সেই জন্য এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া আছে। এরপর যে ফুটটা উঠছে আর একটু ফুট উঠবে, তারপর কিন্তু ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা তখন লো টু মিডিয়ামে করে দেবো। তাতে কি হবে, তাতে কিন্তু তরকারিটার টেস্টটা খুব ভালো হবে। ধিমি আছে, আলুও সিদ্ধ হয়ে যাবে আর টেস্টটাও অসাধারণ হবে। এখন ফুটতে আরম্ভ হয়েছে, ঢাকা দিয়ে দিলাম। এরপর কিন্তু লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখে দেবো। ঢাকাটা খুলে একবার দেখে নেই। দেখুন ফুটছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু হাইতে দিয়ে দিলাম। এরপর একবার নেড়ে দেবো, যাতে ওপর থেকে নিচে অবধি পুরোটাই যাতে সমানভাবে কুক হয়। এরপর কমিয়ে দেবো, একদম লোতে দিয়ে দিলাম, ধিমি আঁচে হবে, ফুটফুট করে ফুটবে, টেস্ট হবে অসাধারণ। এরপর ঢাকাটা খুলে আবার দেখে নিই। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিই, দেখি সিদ্ধ হয়েছে কিনা। আলু একটা দেখে নিই, হয়ে গেছে সিদ্ধ। এরপর যেটা করতে হবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এইভাবে একবার নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, যেটা ভেজে রেখে দিয়েছিলাম গুঁড়ো করে, সেই কসুরি মেথিটা দিয়ে দিলাম।
আরো স্বাদ একটু বাড়ানোর জন্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপরে। আলু পটল ডালনা আমার রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ ছাড়াও যে এত সুন্দর একটা বেশ সুন্দর একটা স্মেল আসছে। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর দেখি সার্ভ করি। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে। এবার টেস্ট করার পালা। আচ্ছা, একটু যদি ঝোলটা আপনি এইভাবে রেখেছে এইরকম, আপনারা চাইলে আরেকটু মেরে দেবেন ঝোলটা। আর দুটো আলু এইভাবে খুন্তি করে একটু গেলে দিচ্ছি সাইডে। অনেকটা কিন্তু গ্রেভিটা টেনে যাবে। তো চিংড়ি মাছ না থাকলে যে খাওয়া যাবে না, এইভাবে চিংড়ি মাছের ফ্লেভার আসবে না তা তো হবে না। তো এবার তো টেস্ট করার পালা। একটু গ্রেভি নেবো। আপনারা চাইলে আরো ঝোলটা একটু মেরে দেবেন। তো ঠিক আছে, এবার টেস্ট করি। হুম, একদম ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে। দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে, আলু পটল ডালনা আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল। এইভাবে আলু দুটো যদি গেলে দিই, দেখুন আরো গ্রেভিটা গাঢ় হয়ে যাবে। আর এটা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাতে সবেতেই কিন্তু দারুণ যাবে। তো রেসিপি যদি ভালো লেগে থাকে আপনাদের, যেন সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন, প্রচুর প্রচুর লাইক দেবেন রেসিপি যদি ভালো লেগে থাকে। আর নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।
আলু পটোলএর ডালনা। চিংড়ি মাছ না দিয়েও যে চিংড়ি মাছের যে ফ্লেভারটা আসে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর জামাই ষষ্ঠী আসছে সামনে, জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি এইভাবে তৈরি করে দেবেন, জামাইও বুঝতে পারবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.